এই পৃথিবীতে এমন কিছু মুহূর্ত আছে যা বদলে দেয় সময়, সভ্যতা আর মানবজাতিকেও। 1945 সাল, একটি বোতাম চাপা পড়ল আর এক সেকেন্ডেই মুছে গেল লাখো প্রাণ। এই কাজটি করেছিল একজন মানুষ যার চোখে ছিল জ্ঞান আর মনে ছিল দুঃসহ পাপবোধ। তার নাম জে রবার্ট Oppenheimer. তিনি বলেছিলেন, "Now I am become death, the destroyer of worlds." কিন্তু কেন? কে ছিল এই মানুষ? কিভাবে সে গড়ে তুলল পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা? এই মুভিটা শুধু ইতিহাস না, এটা এক বিজ্ঞানীর ভিতরের বিস্ফোরণের গল্প। চলুন আজ খুলে ফেলি সেই ভয়াবহ সত্যের পর্দা। কাহিনীর শুরুতে আমরা একজন সায়েন্টিস্টকে কোর্টে দেখি যার নাম Oppenheimer, যার উপর কেস চলতেছিল। আর তখনই সিন শিফট হয়ে ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে আমরা গভর্নমেন্টের এসইসি অফিসার লুইসকে দেখি। আর এখানে আমরা জানি লুইসই ওপেনহেইমারের উপর কেস দিয়েছিল। এরপর আরও একবার সিন শিফট হয় আর আমরা প্রেজেন্টের সিন দেখতে পাই। আর এইখানে কোর্টের কিছু লোক ওপেনহেইমারকে জিজ্ঞাসাবাদ করছিল, কারণ তখন সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ছিল। আর 1945 সালে 6 আর 9 আগস্টে হিরোশিমা আর নাগাসাকিতে বোম ফেলা হয়েছিল। আর এর কারণ হিসাবে ওপেনহেইমারকেই দোষী সাব্যস্ত করা হয়। এবার Oppenheimer বলে সে ফিজিক্সে পিএইচডি জার্মানি থেকে করেছিল। আর এখন কাহিনী শিফট হয় আর আমরা কলেজের সিন দেখতে পাই। এখানে টিচার যখন তাদেরকে পড়াইতেছিল, ওপেনহেইমারের মাথায় তখন অন্য কোনো চিন্তা ঘুরতেছিল। তার মাথায় শুধু অ্যাটমিক এনার্জি শব্দটা ঘুরতেছিল। সে মনে করতো সে অ্যাটমিক এনার্জিকে ভিতর থেকে ফিল করতে পারে। এমনই একদিন কেমিস্ট্রি ক্লাসে কাজ করার সময় তার হাত থেকে একটা কাচের বোতল পড়ে গিয়ে ভেঙে যায়। আর এই জন্য টিচার তাকে ক্লাসে আটকে রেখে পানিশমেন্ট দেয়। কিন্তু সেই দিন নীলভোর নামের একজন ফেমাস ফিজিসিস্টের লেকচার ছিল, আর এটা Oppenheimer মিস করতে চায় না। কিন্তু সাজার কারণে তাকে আজ ক্লাসেই বন্দী হয়ে থাকতে হবে। আর যে কারণে ওপেনহেইমারের অনেক রাগ হয়। সে তার টিচারের একটা আপেলের ভিতর বিষ ইনজেক্ট করে নীলভরের লেকচার শোনার জন্য চলে যায়। আর যখন নীলভরের লেকচার শেষ হয় তখন সে অডিয়েন্সদের বলে, যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আর এই সুযোগটা Oppenheimer কোনো মতেই মিস করতে চায় না। এখানে সুযোগ পেয়েই Oppenheimer একটা প্রশ্ন করে, আর এই প্রশ্নটা অ্যাটমিক এনার্জির সাথে রিলেটেড ছিল। আর পরের দিনই নীলভর ওপেনহেইমারের কলেজে চলে আসে। ওপেনহেইমারের অনেক প্রশংসা করে, কারণ নীলভর ওপেনহেইমারের প্রশ্নে অনেক অ্যাট্রাকটিভ হয়েছিল। আরও সে ওপেনহেইমারকে বলে যে তোমার মাথা অনেক শার্প, তোমার নিজের থিওরির উপর আরও অনেক বেশি নজর দেওয়া উচিত। ওপেনহেইমারকে একটা কলেজের ঠিকানা দেয় আর বলে ওখানে গিয়ে তুমি লরেন্স নামের একজন লোকের দেখা পাবে, সে তোমাকে এই থিওরিতে অনেক সাহায্য করতে পারবে। এখন কাহিনী আরও একবার শিফট হয় আর আমাদের প্রেজেন্টের সিন দেখানো হয়। এখানে লুইসের কাছে ওপেনহেইমারের সম্পর্কে জানতে চাওয়া হয়। লুইস বলে তার ওপেনহেইমারের সাথে দেখা হয়েছিল 1947 সালে, আর এতদিনে Oppenheimer তো অনেক ফেমাস হয়ে গিয়েছিল। লুইস নিজেই ওপেনহেইমারকে এই ডিপার্টমেন্টে কাজ করতে বলেছিল। আর এখানে আমরা আইনস্টাইনকেও দেখি। আর এরপর লুইস আর ওপেনহেইমারের ভিতর কিছু কথা হয়। লুইস ওপেনহেইমারকে এই ডিপার্টমেন্টের কাজই সামলাতে বলে। আসলে এই ডিপার্টমেন্টই ওপেনহেইমারের মেইন প্রজেক্টের পরে নতুন হাইড্রোজেন বম বানানোর প্রজেক্ট ছিল, আর Oppenheimer এর আগেও নিউক্লিয়ার বম বানানোর টিমকে টেক্কা দিয়েছিল। লুইস তাকে এই কাজটা দিতে চাইছিল, তবে Oppenheimer এই প্রজেক্টটা রিজেক্ট করে দেয়। আর তখন থেকেই লুইস আর ওপেনহেইমারের সম্পর্ক নষ্ট হতে থাকে। তখন লুইস ওপেনহেইমারের উপর কেস করে দেয়। সে যে কোনো উপায়ে ওপেনহেইমারকে শাস্তি দিতে চাইছিল, সে তাকে বদনাম করতে চাইছিল। এরপর ওপেনহেইমারকেও কিছু জিজ্ঞেস করা হয়, আর এখন Oppenheimer জজকে তার আগের কাহিনী শোনাতে থাকে। পড়ালেখা শেষ করার পরে সে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে টিচারের চাকরি করতেছিল, যেখানে তার দেখা হয় লরেনের সাথে, যার ব্যাপারে নীলভর ওপেনহেইমারকে বলেছিল। এরপর তারা দুইজন অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছিল। এরপর আমরা দেখি Oppenheimer একটা কমিউনিস্ট পার্টিতে যায়, যেখানে তার দেখা হয় জিন নামের একটা লেডিসের সাথে। আর এদের মধ্যে এখানে কিছু কথা হয়েছিল। মেয়েটা ছিল একজন কমিউনিস্ট। Oppenheimer আর এই মেয়েটার চিন্তা ভাবনা একদম একই রকম, আর যার ফলে তারা দুজন ভালো বন্ধু হয়ে যায়। আর এরপর তারা দুজন মিলে ইন্টিমেট করতে থাকে। এরপর Oppenheimer সেখানে রাখা একটা বই পড়তেছিল, যেটা হিন্দি সংস্কৃতি ভাষায় লেখা ছিল। আর এই বইটা ছিল ভগবদ গীতা, যেখানে লেখা ছিল এখন আমি মৃত্যু হয়ে গেছি, বিনাশের কারণও আমি, সবকিছু শেষ আমাকে দিয়েই হবে। এর কয়েকদিন পর Oppenheimer লরেনের সাথে দেখা করে, যে অ্যাটমিক বম নিয়ে ফিজিক্যাল এক্সপেরিমেন্ট করতেছিল। এখানে বারবার ওপেনহেইমারের থিওরি ভুল প্রমাণিত হচ্ছিল, আর আবার ওপেনহেইমারের ফিজিক্যাল এক্সপেরিমেন্ট সফল হচ্ছিল। আর এখানে Oppenheimer বুঝতে পারে অ্যাটমের টুকরা আর এর পার্টিকেলের ফিউশন করে যে কোনো ধরনের বম বানানো যেতে পারে। আর এরপর সে তার এই রিসার্চকে এগিয়ে নিয়ে যেতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে Oppenheimer আমেরিকার বিজ্ঞানীদের মধ্যে নিজের রিসার্চের জন্য ফেমাস হয়ে যায়, অনেক নাম কামিয়ে ফেলে সে। এরপর কয়েক বছর চলে যায়। ওপেনহেইমারের এবার কিট্টি নামে একটা মেয়ের সাথে দেখা হয়। এখানে কিট্টি ওপেনহেইমারের রিসার্চের জন্য ইমপ্রেস হয়ে যায়, তাদের ভিতর একটা সম্পর্কের সৃষ্টি হয়। এখানে আমরা জানতে পারি কিট্টি এর আগেও দুইটা বিয়ে করেছিল, তবে এগুলো কোনো বাধা হয়ে দাঁড়ায় না। Oppenheimer আর কিট্টি দুজন মিলে শাদী করে ফেলে। ওপেনহেইমারকে আমরা জিনের সাথেও দেখি, যার সাথে সে আগে থেকেই একটা রিলেশনে ছিল। এখানে জিন ওপেনহেইমারকে তার সাথেই থাকতে বলে, কারণ সে মেন্টালি আনস্টেবল হয়ে গিয়েছিল, তার কোনো কিছু আর ভালো লাগতেছিল না। Oppenheimer বলে সে এখন বিবাহিত, সে এখন আর তার সাথে থাকতে পারবে না। আর এরপর সে জিনের সাথে ব্রেকআপ করে ফেলে। আর এর কয়েক বছর পর ওপেনহেইমারের অফিসে ইউএস জেনারেল লেসলি গোস আসে, যে তাকে বলে সে ওপেনহেইমারের নামে অনেক ভালো ভালো কথা শুনেছে, আর সে এখানে একটা প্রজেক্ট নিয়ে কথা বলতে এসেছে, কারণ সে শুনেছিল রাশিয়াও অ্যাটমিক বম আর অ্যাটমিক এনার্জি নিয়ে অনেক কাজ করতেছিল, আর যদি তারা আমাদের আগে অ্যাটম বম বানিয়ে ফেলে তাহলে তারা যে কোনো কিছু করতে পারে। এই জন্য আমি চাই তুমি আমেরিকার জন্য অ্যাটম বম বানাও। Oppenheimer তো রাজি হয়ে যায়, কিন্তু সে বলে তার অনেক টাকা আর অনেক বড় একটা জায়গা আর একজন ভালো মানের সায়েন্টিস্টের প্রয়োজন, আর এর জন্য তার 3-4 বছর সময় লাগবে। আর এখন তার কাছে সায়েন্টিস্টের একটা পুরো গ্রুপ ছিল, আর তারা লস অ্যালমস নামে একটা জায়গায় অ্যাটমিক বম বানানোর কাজ শুরু করে দেয়। এভাবেই কয়েক মাস চলে যায়। আর একদিন অ্যাডভার্টেলার নামে একজন সায়েন্টিস্ট তার নিজের থিওরি নিয়ে ওপেনহেইমারের কাছে যায়। সে তাকে বলে অ্যাটমিক এনার্জি তৈরির সময় যদি সামান্য পরিমাণও ভুল হয় তাহলে সেখানে একটা ব্ল্যাক হোল তৈরি হতে পারে, যে তার আশপাশের সকল জিনিসকে তার ভিতরে নিয়ে নিতে পারবে, যেখানে এত বড় একটা ব্লাস্ট হবে যে সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই কথাটা ভালো করে বোঝার জন্য Oppenheimer আলবার্ট আইনস্টাইনের কাছে যায়। Oppenheimer আইনস্টাইনকে সেই প্রজেক্টটা সম্বন্ধে জানালে আইনস্টাইনও বলে যে এটার কোনো ভুল টুল করলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। আর এরপরে সিন শিফট হয় আর আমাদের প্রেজেন্টে সেই কোর্টের ওখানে সিন দেখানো হয়। এখানে লেজলির কাছ থেকে ওপেনহেইমারের সম্বন্ধে জানতে চাওয়া হয়। সে তাদেরকে বলে Oppenheimer সে তার নিজের দেশের জন্য নিজের প্রাণটা দিতেও রাজি। আর এইখানে ওপেনহেইমারও উপস্থিত ছিল। সে তাদেরকে জানায় সে হোটেলে জিনের সাথে দেখা করতে যেত, কিন্তু সে কমিউনিস্ট হওয়ার কারণে লুইস তাকে ফাঁসাতে চায়। যেখানে সে আরো বলে যে জিন তার সাথে এর পরেও দেখা করার জন্য প্রমিস করতে চেয়েছিল, কিন্তু Oppenheimer তা করেনি। আর এরপর সে জিনের সাথে আর কখনোই মেশেনি। আর এই ব্যাপারটা লেজলিও জেনে গিয়েছিল, যে তাকে বলেছিল জিনের সাথে মেলামেশা করা তার জন্য অনেক ক্ষতিকর কিছু হতে পারে, কারণ জিন একটা কমিউনিস্ট বিচারধারাকে ফলো করত, যার কারণে সরকার তাকে ভুল বোঝে। আর এটা শুনে Oppenheimer একটা ভালো মানের শক খায়। এর কিছুদিন পরে ওপেনহেইমারের কাছে খবর আসে মানসিক অবস্থা খারাপ থাকার কারণে জিন সুইসাইড করেছে। আর এমন সময় এটা শুনে Oppenheimer অনেক ভেঙে পড়ে যায়। এই সময় তখন ছিল যখন ওপেনহেইমারের স্ত্রী কিট্টি তাকে ভরসা দিয়েছিল। Oppenheimer ভিতরে ভিতরে একেবারে ভেঙে পড়েছিল, যার কারণে সে তার স্বপ্ন অ্যাটমিক বম বানানোর কাজেও মনোযোগ দিতে পারছিল না। কিন্তু তবুও অ্যাটমিক বম বানানোর কাজ প্রায় শেষ হয়ে গেছিল। যখন একদিন সব সায়েন্টিস্ট ওই প্রজেক্ট নিয়ে কাজ করতেছিল, তখন এডওয়ার্ড তাকে হাইড্রোজেন বম বানানোর পরামর্শ দেয়, যেটা কিনা অ্যাটমিক বম থেকেও কয়েক হাজার গুণ পাওয়ারফুল ছিল। কিন্তু এখন কেউই এই কাজটার জন্য তৈরি ছিল না। কিন্তু নিজের রিসার্চ আর ইকুয়েশন মিলিয়ে Oppenheimer বুঝে গেছিল যদি আমরা হাইড্রোজেন বম বানিয়ে ফেলি তাহলে এর সম্বন্ধে বাকি দেশগুলো জেনে যাবে আর তারাও এর কপি করবে। আর এরপর যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তখন যদি এত পাওয়ারফুল যন্ত্র ব্যবহার করা হয় তাহলে পুরো পৃথিবী একদম ধ্বংসস্তূপে পরিণত হবে। আর এখন শেষমেশ সেই সময় চলে এসেছে, তার অ্যাটমিক বম বানানোর কাজ পুরোপুরি কমপ্লিট হয়েছে আর এখন এর টেস্টিং করা হয়। এতে এত বড় ব্লাস্ট হয় যে ওখানকার মাটি পুরো কেঁপে ওঠে, সাথে তার ক্যাপটাও উড়ে যায়। আর এই রেজাল্টে সব লোক অনেক খুশি হয়ে যায় যে তারা তাদের প্রজেক্টে সাকসেসফুল হয়েছে। আর এরপর এই কথা প্রেসিডেন্টের কাছে পৌঁছে দেওয়া হয়। আর এখন এটা দেখার বাকি যে তারা যে বম বানিয়েছে সেটা কোন দেশের উপর প্রয়োগ করবে। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা আর রাশিয়া দুটো দেশই অনেক শক্তিশালী ছিল, কিন্তু এখানে আবার জাপানও তাদের সাথে লাগতে আসতেছিল। আবার আমেরিকার সামনে তারা কিছুতেই স্যারেন্ডার করবে না। ওখানে থাকা অফিসাররা বলে তাদের এই বমটা দ্বিতীয় বিশ্বযুদ্ধেই ব্যবহার করা উচিত। আর এখন তারা জাপানের কয়েকটা শহরকে টার্গেট করে, যার মধ্যে তারা বেশি প্রায়োরিটি দেয় ওই দুটো শহরকে যেটার নাম ছিল হিরোশিমা আর নাগাসাকি। কিন্তু এখন Oppenheimer সহ তার টিমের কথা হলো যে তারা তাদের এই বম দিয়ে যেন শুধু জাপানকে ভয় দেখায়, তারা যেন জাপানকে একদম ধ্বংস না করে। কিন্তু ওখানে উপস্থিত বাকি সবাই বলে জাপান যদি আমাদের কথা না মানে তাহলে আমাদের এই বমটা তাদের উপর ব্যবহার করতেই হবে, আর কেবলমাত্র এই ধ্বংসের মাধ্যমেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ আটকানো সম্ভব। সাথে আমেরিকার শক্তি সম্বন্ধে পুরো বিশ্বের একটা ধারণা হয়ে যাবে। এর কিছুদিন পর Oppenheimer আর তার টিম অ্যাটমিক বম টেস্টিং সম্বন্ধে একটা পুরোপুরি রিসার্চ করে, আর 16 জুলাই 1945-এ এই টেস্টটা শুরু করে। আর যখনই তারা এই বমটাকে ব্লাস্ট করে সেটা এতটা বড় আর ভয়ানক ব্লাস্ট হয় যে যেটা কোনো মানুষই নিজের চোখে দেখতে পারবে না। আর এই ব্লাস্টের ফলে পুরো শহর কেঁপে ওঠে, কয়েক কিলো দূর থেকেও এই ব্লাস্ট দেখা যাচ্ছিল। আর এর কারণে এই টিমের বহু লোক ওপেনহেইমারের অনেক প্রশংসা করে, কারণ সে অন্য সব দেশের আগেই এই প্রজেক্ট শেষ করেছিল। এখন ইউএস গভর্নমেন্ট রেডি হয়েছিল যখন তখন জাপানের এই দুটো শহর উড়িয়ে দেওয়ার জন্য। আর এরপর 6 আর 9 আগস্টে আমেরিকার পক্ষ থেকে হিরোশিমা আর নাগাসাকিতে অ্যাটমিক বম ফেলানো হয়, যেটা খুব বাজে ধরনের একটা ভয়ানক সিন ছিল, যার কারণে হাজারো লোক মারা যায়। এর কিছুদিন পর ওপেনহেইমারকে স্পিচ দেওয়ার জন্য একটা জায়গায় ডাকা হয়, যেখানে Oppenheimer আমেরিকার সাবাসী দেয়, অনেক প্রশংসাও করে, আর সেখানে বসে থাকা অডিয়েন্সদেরও অনেক খুশি দেখা যাচ্ছিল। কিন্তু Oppenheimer ভিতরে ভিতরে অনেক ভয় পেয়েছিল, তাকে দেখে অনেক দুঃখী মনে হচ্ছিল, কারণ সে জানে তার কারণেই বহু নিরপরাধ বেগুনা লোক মারা গিয়েছিল, কয়েক হাজার ঘর আর বহু পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। আর এই ব্যাপারটা তাকে এতটাই কষ্ট দেয় যে সে নিজে না চাইলেও এই চিন্তা থেকে রেহাই পায় না। এই চিন্তা তাকে ভেতরে ভেতরে ধ্বংস করে দিচ্ছে। এর কিছুদিন পর ইউএস প্রেসিডেন্ট ওপেনহেইমারকে দেখা করার জন্য খবর পাঠায়, আর এখানে প্রেসিডেন্ট ওপেনহেইমারের অনেক সাবাসী দেয়। সাথে প্রেসিডেন্ট এটাও বলে যে আমাদের আরো অনেকগুলো বম বানাতে হবে, আর আমি চাই তুমি আর তোমার টিমরা মিলে সেই বমগুলো বানাক। কিন্তু Oppenheimer এটা শুনে এবার আর খুশি হয় না। সে প্রেসিডেন্টকে বলে, অনেক হয়েছে, আমরা তো জিতেই গিয়েছি, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধও তো শেষ হয়ে গিয়েছে, এবার আমাদের এই প্রজেক্ট এখানেই ছেড়ে দেওয়া উচিত, কারণ এখন বম বানানো শুরু করলে বাকি দেশগুলোর সাথেও ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে। আর এবার যদি এমনটা সত্যিই হয় তাহলে এবার আর লক্ষ লক্ষ না, এবার কোটি কোটি লোক মারা যাবে, আর এর জন্য আমি নিজেকেই সারা জীবন দোষী মনে করব। তখন প্রেসিডেন্ট তাকে বলে, তোমার একদমই এমনটা মনে করার দরকার নেই, কারণ তুমি শুধু তোমার কাজ করেছো, তুমি তো আর বম ফেলোনি, বম আমি ফেলেছি, তো এখন দোষী কে হবে, আমি নাকি তুমি? এজন্য আবারও বম বানানোর কাজ চালু করতে হবে। আর এরপরে সিন শিফট হলে আমাদের প্রেজেন্টের সিন দেখানো হয়, যেখানে কোর্টরুমে উপস্থিত সব সায়েন্টিস্ট, পুলিশ অফিসার্স আর লয়ার্স এই ব্যাপারটা নিয়ে কথা বলতেছিল যে কে কে এই প্রজেক্টে কি কি ভাবে সংযুক্ত ছিল। আর তখন আমরা জানতে পারি লুইসই এমন সিচুয়েশন ক্রিয়েট করেছিল যার কারণে ওপেনহেইমারের উপর এমন প্রেসার পড়ে যেন সে এমন একটা ওয়েপন তৈরি করে যেটা দিয়ে ধ্বংস করা অনিবার্য। আর লুইস এটা এই কারণে করেছিল কারণ সে ওপেনহেইমারের উপর বদলা নিতে চেয়েছিল, কারণ অনেকবার ওপেনহেইমারের জন্য তাকে অন্যদের সামনে বেজ্জতি হতে হয়েছিল।
আর যখন কোর্টে এসব নিয়ে বলাবলি হচ্ছিল, তখন ওপেনহেইমারের ওয়াইফ কিট্টি সেখানে চলে আসে, যে সবাইকে বলে লুইস লজেসের কারণে এগুলো সব হয়েছে। আর এরপর ওপেনহেইমারকে সিকিউরিটি দেওয়া হয়, তাকে সব রকম দোষ থেকে খালাস দেওয়া হয়। এরপর কাহিনী শেষে ওই সিন দেখা যায় যখন আলবার্ট আইনস্টাইন এবং ওপেনহেইমারের মধ্যে কিছু কথা হয়। আর এটা সেই সময় ছিল যখন Oppenheimer আলবার্ট আইনস্টাইনকে হাইড্রোজেন বম বানানোর ইকুয়েশন দেখিয়েছিল। তখন সে ওপেনহেইমারকে বলে এটা ভয়াবহ এক ধ্বংসলীলায় রূপ নিতে পারে, তুমি চেষ্টা করো যেন এটা বন্ধ হয়ে যায়। এরপর Oppenheimer আলবার্ট আইনস্টাইনকে বলে, আমি যখন আপনার কাছে ইকুয়েশন নিয়ে এসেছিলাম তখন কিন্তু আমরা দুজনেই জানতাম এটা এক ভয়াবহ ধ্বংসলীলা বয়ে আনতে পারে। আর এই কথার জবাবে আইনস্টাইন হ্যাঁ বলে আর সেখান থেকে চলে যায়। আসলে Oppenheimer আগে থেকেই জানতো যে হাইড্রোজেন বম আসলেই আসবে, আর সাথে সে এটাও জানতো যদি সেটা আসে তাহলে দুনিয়া ধ্বংসের দিকেই চলে যাবে। আর তখনই ওপেনহেইমারের মনে হয় সে এক প্লেনের মধ্যে বসে আছে আর সে নিজেই এই দুনিয়াকে পুরোপুরিভাবে ধ্বংস করতে চাইছে। আর এর সাথে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদি আপনার এই মুভিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। বাকি আজকের ভিডিও তো এতটুকুই, কিন্তু আমরা আবারও একসাথে হব সাথে কোনো নতুন ইন্টারেস্টিং মুভি নিয়ে। ধন্যবাদ।